হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। <clears throat> আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। কালকে তো আপনাদেরকে আমরা ১ নং ওয়ার্ডের মধ্যে যতগুলো মসজিদ আছে এই মসজিদ দেখাইছি। আজকে দেখাবো আপনাদেরকে ২ নং ওয়ার্ডের মধ্যে কয়টি মসজিদ আছে দেখাবো। তো ভিডিওটি ফুল দেখবেন, আমাদের পাশে থাকুন। আর এইরকম ভিডিও আপনাদের কাছে কেমন লাগবে এটা কমেন্ট বক্সে জানাবেন। আশা করি ভালো লাগবে। এটা এই গ্রামের মধ্যে কয়টা মসজিদ আছে এটা জানা ভালো। কালকে আমরা ১ নং ওয়ার্ডের মধ্যে তিনটা মসজিদ পাইছি। একটা হলো এই শেখ বাড়ির মধ্যে যে মসজিদ আছে, আরেকটা হলো ইসমাইল সিরাজি বাড়ির মধ্যে মসজিদটা, আরেকটা আমাদের এই দমকাজি বাড়ির মসজিদ। আর যদি মিস্টেক হয়ে থাকে আপনারা কমেন্টে বলবেন কোন মসজিদে মিস্টেক হয়েছে, আমরা পরবর্তী ভিডিওতে এটা তুলে ধরতে পারবো। তো গাইস, এখন আমরা চলে আসছি এই আড়াইসিধা বড় বাড়ির মধ্যে যে একটা মসজিদ আছে, এই মসজিদের মধ্যে আমরা চলে আসছি। এই মসজিদটা হলো ২ নম্বরের মধ্যে অবস্থিত। তো আপনারা দেখেন, আমরা এই মসজিদের সাথে আবার একটি পাশে একটি গোরস্থান রয়েছে, দেখেন পাশে একটি গোরস্থান রয়েছে, এটা অনেক ভালো। এই এখন আমরা মসজিদে দেখাবো, আপনারা দেখবেন কেমন না মসজিদ অনেক সুন্দর। দেখেন
এই মসজিদটি ভিতর দিয়ে যতটুকু সুন্দর না কেন, বাইরে দিয়ে ততটুকু সুন্দর। এই মসজিদটির নাম হলো আড়াইসিধা বড়বাড়ি জামে মসজিদ।
এই আড়াইসিধা বড়বাড়ি জামে মসজিদ স্থাপিত হয়েছে এই ২০১৬ ইংরেজি। দেখেন মসজিদের পাশে একটি গোরস্থান রয়েছে। হ্যালো গাইস, আমরা আবারও চলে আসলাম এই ২ নং ওয়ার্ডের আরেকটি মসজিদের মধ্যে। এই মসজিদটি হলো আড়াইসিধা উত্তরপাড়া সরকার বাড়ির মধ্যে অবস্থিত। এই মসজিদটির নাম হলো বাইতুল মুকাদ্দাস জামে মসজিদ। এই মসজিদটি স্থাপিত হয়েছে ১৭/৭/২০২০। এই সরকার বাড়ির মসজিদের পাশাপাশি আরেকটি ২ নম্বর একটি মাদ্রাসা আছে, এটা বন্দালি বাড়ির মধ্যে পড়েছে। মাদ্রাসাটি ২ নং ওয়ার্ডের। চলেন ভিতর থেকে দেখে আসি।
এই মাদ্রাসাটি অনেক বড়, এখানে এতিম বাচ্চাদেরকে পড়ায়। মূলত এটা এতিমখানা। এই এতিমখানাটি কে নির্মাণ করেছে এবং কত সালে নির্মাণ করেছে এটা আমি জানি না। আপনারা যদি কেউ জানে থাকেন তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন।
হ্যালো গাইস, আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজির পর ২ নং ওয়ার্ডের একটি মসজিদ পাইলাম। আর অতক্ষণ যতগুলো মসজিদ বিচারছি, ওই একটা হয়েছে ৪ নং, ২ নং, ২ নং একটা হয়েছে না, ৩ নং, ৪ নং, ৫ নং হয়েছে। আড়াইসিধা উত্তরপাড়া কালামুন্সি বাড়ির মধ্যে অবস্থিত। মসজিদ নাম বাইতুল নূর জামে মসজিদ, যা অবস্থিত হয়েছে ১৯৯৩।
আর আমরা ২ নম্বরের মধ্যে এই তিনটা মসজিদই পাইলাম। আর নেক্সট ভিডিওতে ৩ নং ওয়ার্ডের মসজিদগুলো তুলে ধরবো আপনাদের মাঝে। আপনারা প্রত্যেকটা ভিডিও শেয়ার করে দিবেন যাতে আরেকজন ব্যক্তি দেখতে পারে ভিডিওটি। আসসালামু আলাইকুম।